কল্পনা ভিডিও দেখলাম কালকে রাত্রিবেলা ভিডিও দেখলাম, খুব সোবার মেয়েটাকে আমার ভালো বরাবরই ভালো লাগে। মেয়েটা ভীষণ সোবার, মানে আমার মানে আমি একটু মানে একটু তাড়াতাড়ি কথা হয়তো বলি তোমাদের মনে হয়, কিন্তু কল মানে আমার যে সোবার যারা আস্তে আস্তে কথা বলেন তাদের খুব ভালো লাগে। কী করবো, মানুষের নেচার না, আমি তাড়াতাড়ি কথা বলি, কেউ আস্তে কথা বলে, এগুলো এক একটা নেচার। কল্পনার ভিডিও সত্যি খুব ভালো লেগেছে। মানে কন্টিনিউয়াস অবশ্যই আমি জানি না ওরা সাবু আর ছোলা কীভাবে খায়, চিনি খাওয়া যায় না বা গুড় খাওয়া যায় না, আমাদের তো খাওয়া যায় জানি, নিয়ম তো এদিক ওদিক প্রচুর ওদের আছে। তো যেটা বলার, প্রচুর মানুষ যে যে কল্পনাকে মিতু তানিশকে পর্যন্ত মানে আক্রমণ করছে, ওরা কেন বোনের বাড়ি যায়নি, তাহলে বোধহয় কিছু হয়েছে। বললাম না, যেহেতু প্রিয়ার সাবস্ক্রাইবার বেশি, রে রে করে কিছু মানুষ সবসময়তে কল্পনা, কল্পনার দাদা বৌদি মিতু তানিশ অত্যন্ত ভদ্র এবং মানে অত্যন্ত নম্র একটি ব্লগার। না রোজ দেখা হয় না, মিথ্যে কথা বলবো না, কত ভিডিও দেখবো বলো তো। আর যখন না মাথায় দেখবে একটা কিছু চিন্তা করবে, ঠিক দেখবে ইউটিউব তোমার সামনে ওই জিনিসটা রেকমেন্ড করে দিয়েছে। তো সেই রেকমেন্ড করে করেছে বলে আমি দেখলাম যে মিতু তানিশকেও দায়ী করা হচ্ছে। ইনফ্যাক্ট ওদের বাড়িতে ওই স্বপ্ন উড়ান বলে একটি চ্যানেল পিয়াদের বাড়িতে গেছিলো, থেকেছিল তার চ্যানেলের স্বার্থে টাতে, পিয়া নাকি ওকে অনেক উপকার করেছিল, এই সময় কেন যায়নি, ওকে পর্যন্ত গিয়ে ভিউয়ার্সরা জন্মের ঝাড় ঝাড়তে লেগেছে যে তুমি কেন যাওনি, এই সময় কেন যাওনি, সবসময় কি সব জায়গায় যাওয়া যায়? আর মিতুর একটি ছোট বাচ্চা, বলা যায় না মানে যে বাড়িতে মারা যায় কত রকম ইনফেকশান, কত রকম জার্ম ছড়ায়, সেক্ষেত্রে একটা বাচ্চার মা এখনও তার কোলে কোলে থাকে, না যাওয়াটা কি খুব খারাপ? তারপরে অনেকে না দেখতে পারে না এগুলো, আমি নিজেই আছি, আমি এই টাইপের কর্তব্যগুলো আমি ঠিক করতে পারি না জানো তো। নার্সিংহোমে গেলেও কীরকম গা হাত পা কাঁপে, আগে বেশি কাঁপতো, এখন একটু মানে ঘেটে ঘেটে একটু ধাতস্থ হয়েছি। আমি কেউ মারা গেলেও আমি মানে খুব ভয় পাই, আমি মানে যেতে পাই পারি না। তো কী কারণে যায়নি, তার মানেই তুমি খারাপ, তার মানেই তুমি বদমাইশ, ওই তো ওরা সবাই গেছিলো তাই ওরা ভালো, মানে পিয়ার বাড়ির লোক সব এসেছিলো তাই ভালো। তানিশ তখন ছিল না, কল্পনাই বললো তানিশ কলকাতায় গেছিলো এবং শরীরটাও ভালো ছিল না। এই সময় কার শরীর ভালো আছে বলো তো? যে হারে বৃষ্টি হচ্ছে, কটা মানুষ বলো তো পুরোপুরি সুস্থ, কার বাড়িতে প্যারাসিটামল ঢুকছে না বলো তো দেখিনি। তো এই কথা, মিতু তানিশকে এইভাবে অ্যাটাক করছে। তো যাই হোক, কল্পনার ভিডিও ভালো লাগলো। তবে আমাদের একটা নিয়ম আছে, ওদের যে লাল পাড়ের শাড়িটার নিয়ম নেই, কিন্তু আমাদের মধ্যে আবার ওই ঝাঁট ঝাড়টা ঝাঁটাটা ইউজ করা উচিত না, ঘর তোর তো পরিষ্কার করতেই হবে, কিন্তু আমাদের মধ্যে আছে যে যত ওই তেরো দিন না যতদিন না মানে কাজ পুরোপুরি মিটে যাবে ঘাট কাজ, তার আগে আমাদের ওই কাপড় দিয়ে কাপড় দিয়ে ঘর বাড়ি আর কি ঝাড় ফাড় দিতে হয়। আর উঠোনটা ওইরকমভাবে ঝাড় মানে দেওয়াটাই নিয়ম না, উঠোন তো নেইও, বাপের বাড়িতে আছে উঠোন, শ্বশুর বাড়িতে নেই, কিন্তু ঝাড় ফাড় দেওয়ার নিয়ম নেই। তো ওদের দেখলাম ঝাড়টা সবই দিচ্ছে এবং মানে হলুদ ফলুদ দিয়ে রান্নাটা আমাদেরও নিয়ম নেই, শুধুমাত্র ঘি। কিন্তু সবটাই বলো তো নিয়ম কি, মানে মানুষ না মানে ওই মানে প্রয়োজনে নিয়ম বানায়, আবার প্রয়োজনে নিয়ম মানে ছেড়েও দেয়। সম্ভব না এখন ওইভাবে। কল্পনা যেরকম বলছে ভিজে কাপড়ে গায়ে, এতে যদি ও অসুস্থ হয়ে পড়ে, সেই ভালোবাসা বা সেই শ্রদ্ধা জানানোটা কি বেশি ইম্পর্টেন্ট না ওর শরীরটা আগে? ওদের শরীরটা আগে কিনা, এটাই তো আগে উচিত। তো আমি বারবারই একটা কথাই বলি যে শ্রাদ্ধ শান্তিতে যে লোক খাওয়ানো বা কোনো কিছু, হয়তো একটা বিতর্কিত বিষয়ে আমি কথা বলবো, কিন্তু আমি ভীষণভাবে প্রোটেক্ট করি। আমি এবং আমার বর, আমার ছেলে মেয়েকে সবসময় বলি, বেঁচে থাকতে শ্রদ্ধা ভক্তি করিস বাবা, চলে গেলে লোক দেখানো ধরা পড়ে, তারপরে লোক দেখানো দশটা লোককে হোটেল ভাড়া করে ইলিশ মাছ ভেটকি মাছ খাওয়ানো, সেটা থেকে বেঁচে থাকতে মানুষটাকে মানুষগুলোকে এ করি। আমি নিজে বলেছিলাম আমার বাবা মা যে বিশাল করে বিবাহবার্ষিকী করি না, চলে গেলে শ্রাদ্ধ শান্তির কাজ করা থেকে বাবা মার বিবাহবার্ষিকীটা বড় করে করি। তো যাই হোক, তালে গোলে হয়নি, করোনা ফরোনা পড়ে গেছিলো তখনই চিন্তা করেছিলাম, সেই সব কারণে তারপর তো ব্যাস হলোই না কিছু। তো সেই জন্যই বলি যে নিয়মটা নিয়মের মতো, সেটা নিয়ে কাউকেই বলা উচিত না। কল্পনা নিশ্চয়ই ভিডিও দিয়েছে এবং ভালোই করেছে, ভিডিও না দিলে অনেক কিছু আমাদের কাছে অজানা থাকতো। আর ভিডিও দেবে না কেন, বারবারই তো বলছি, আমি তো কখনোই বলিনি যে দুজনে কেউ ভিডিও দেবে না, ওরা ডেলি ব্লগার, ভিডিও দেবে না কেন? নিশ্চয়ই যেরকমভাবে দিচ্ছে এরকমভাবে ভিডিও দেওয়া হোক। অনেক পরিমাণ ফল এনেছে, কল্পনা ভিডিওতে দেখলাম এত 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 ফল। এই সময় ফল দেখলে কেমন গা গোলায় না বাবা, সন্ধেবেলা হলেই মুখটা যেন টকে যায় ফলের নাম শুনলে পরে, কারণ ওই ফল খেতে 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 সত্যি আর পারা যায় না। কিন্তু কিছু তো করতে হবে, কিছু তো একটা এখানে সায়েন্টিফিক কিছু একটা তো কারণ আছেই যার জন্য এইসব নিয়মগুলো হয়েছে। এক তো শোক পালনটাকে করার জন্য জোর করে, আর মানে কিছু তো সায়েন্টিফিক ব্যাপার আছেই। সবাই আমিষটা খেলে মানে ভয় পায়, অনেক ভয় ভয় মানে আমিষ খেলে শরীর গরম হয়ে যায়, সেক্ষেত্রে ভয় টয় পেলে শরীর খারাপ হয়, এ সমস্ত বিভিন্ন রকম কারণে এটা হয়েছে। তো কল্পনা নিজেও বেশি এখানে বসে বসে খাচ্ছে, কারণ ওর শরীরটা খুবই খারাপ, ও ওখানে যেতে পারছে না, সেই জন্য বাড়িতে বসে। প্লাস হয়তো ওদের দুজনের মধ্যে সম্পর্ক এতটা এতটা দিন দিন খারাপ হচ্ছে আর হয়েই চলেছে, তাই জন্য ওরা এক জায়গাতে সেই বসে সেই অবিশ্যি করার মতো সিচুয়েশানে নেই। ভালো কথা, নিজেরা নিজেদেরকে দূরে সরিয়ে রাখো, অশান্তির থেকে দূরে সরিয়ে রাখো, জোর করে শান্তি দেখানোর থেকে তোমরা দূরে দূরে থাকো, তোমাদের যেটাতে ভালো হবে ওটাই ভালো। কিন্তু সেটাই, সেই জন্যই কল্পনা যায়নি। এবার কল্পনাকে অনেক ভালোবাসা ভিউয়ার্স অনেকেই বলেছে যে তুমি এসব বলছো, তুমি এটা করেছো, এখনই রে রে করে তোমাকে নিয়ে বলবে। হ্যাঁ, যারা বলা তারা বলবেই, দেখো মুখ তো বন্ধ করানো যাবে না, ও ভিডিও দিলেও বলবে, ভিডিও না দিলেও বলবে, ও ও কর্তব্য করলেও বলবে, কর্তব্য না করলেও বলবে, গায়ে না লাগালেই হলো। যারা বলছে তারা মনে করছে তারা ঠিক বলছে, কল্পনা মনে করলে করছে কল্পনা ঠিক করছে, আমি মনে করছি পিয়া কিছু কিছু ভুল করছে। এটা একটা মানুষের চিন্তাধারা, হুম, যার যার মানুষের সেই সেই চিন্তাধারা। তার মানে এড়িয়ে যেতে হবে, নিজের মতো নিজে কাজ করবে, নিজের মতো নিজে ভিডিও দেবে, সেইভাবে সেই জায়গা থেকে এড়িয়ে যাবে। অনেকে বলেছে কল্পনাকে তোমার বরকে খালি গায়ে থাকে কেন সবসময়, সেটা আমিও ভাবি, হয়তো খুব গরম, না ও পিয়ার বড় থাকে অল্প, কিন্তু কল্পনার বর বেশি খালি গায়ে থাকে কেন জানি না।
আর্মিতে থাকে তো, মানে রাফ অ্যান্ড টাফ হয়ে থাকতে থাকতে মানে ওইভাবে অভ্যস্ত হয়ে গেছে। সবসময় হয়তো ওখানে ইউনিফর্ম পরে থাকে, বাড়িতে আসলেই একদম মানে মনে হয় জামা কাপড় আর রাখতে চাইছে না। তো প্রচুর পরিমাণে মা বাবা, ওর মা বাবা এসছে, বাবা একদিন এসছে, কাঁঠাল ফাটাল দিয়ে গেছে, ভাই এসছে, মা এসছে, দিদি এসছে, তাও মিতু কেন গেল না? সবাই যতই যাক, মিতু কেন গেল না? এবার বলবে তোমার মিতু তোমার ছোটো ছেলে কেন গেল না, পুরো চোদ্দ গোষ্ঠী কেন গেল না? তাহলেই তোমরা হচ্ছে খারাপ, তাই না? ভিউয়ারদের এটাই কথা। ওই আর কি, যেহেতু কল্পনাকে পছন্দ করে না, কল্পনার বাড়ির লোকগুলোকে ধরে ধরে অ্যাটাক করো। কিন্তু কল্পনার বাড়ির লোকগুলো কিন্তু অত্যাধিক ভদ্র, পিয়ার বাড়ির লোকও খারাপ না, আমি বলছি না কখনোই পিয়ার বাড়ির লোক অভদ্র, একদমই আমি বলছি না। পিয়ার মা বলো, পিয়ার ভাই বলো, পিয়ার বোন, অনেকে আবার ভাবে বোন কলকাতার বাইরে থাকে মেবি, কিন্তু দেখো প্রফেশন ও বেছে নিয়েছে যে প্রফেশন, সেখানে ওই গ্রামে যে ফেসিলিটিটা নেই, ওকে যদি কলকাতায় আসতে হয় ভালো তো। কলকাতায় আসা মানেই একা থাকা মানেই একটি মেয়ে খারাপ কখনো না। প্রচুর লাখ লাখ মেয়ে কলকাতাতে এরকম একা থাকছে, কেউ রাত্রিবেলা ফিরে যাচ্ছে বাড়িতে, কেউ আবার আসছে। আবার কলকাতায় থাকছে মানে বাজে কাজ করছে, আর গ্রামে থেকে বাজে কাজ করা যায় না, এটার মধ্যেও ভুল কথা। সব জায়গাতেই বাজে জায়গা আছে। তো নিশ্চয়ই ওর প্রফেশনটা এরকমই যে ওকে এখানে থাকতে হবে। ডোনার কথা বলছি সেই জন্যই ডোনা এখানে থাকে, খুব অ্যাক্টিভ মেয়েটি। তো সেই ক্ষেত্রে ওই বাপের বাড়ি বা অন্য লোক যারা নেই তাদেরকে ধরে টানাটানি করা, যারা এই দুই বউয়ের ঝগড়ার মধ্যে ইনভলভই না, নিজেদের মধ্যে নিজেরা আছে। দীপালি হয়তো দু চারটে কথা বলে ফেলেছে, আর মিতু মাঝে মাঝে থামনেলে দেয় মিতু তানিশের ইয়েতে, কী করবে যখন অ্যাটাক করে ওদের ওখানে গিয়ে, ছন্দাকে গিয়ে, তাহলে স্বপ্ন উড়ানকে গিয়ে, ছন্দাও তো বাপরে বাপ কী টাইটেল দিয়ে খেলছে রে ভাই, বর চলে গেল, বর থাকবে না, বরের সাথে ঝগড়া হলো, বরের রোজগার নেই, কন্ট্রোভার্সি চাইছে না অরিজিনাল ও বলেই দিচ্ছে। কিন্তু মেয়েটাকে তো খুব সাদাসিধা লাগে, কেন বলছে আমি ঠিক জানি না, কি জানি। ছন্দার কথাটা আমাকে ভালো লাগলো, কল্পনাদের বাড়িটা দেখলেই ওর এই কাকা শ্বশুরের কথা মনে পড়বে, কারণ কাকা শ্বশুর ওই বাড়িতে জল দিত, মানে জল দিত এবং দেখলেই বাড়িটা মনে পড়বে, সারা জীবন মনে পড়বে। তো এই কথা কল্পনাকে যেভাবে বলা হচ্ছে, আর কল্পনা সম্পর্কে ভালো কথা বললে পিয়ার ভিউয়ারদের ওরে বাপরে বাপ, আপনি পিয়াকে কেন বলেন, পিয়াকে আপনি ছেড়ে দেন না, আরে মহা মুশকিল তো। ভিডিওতে ভুল দেখলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ছেড়ে দেওয়া ধরার আমি কে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিডিওতে কিছু দেখেছি সেই নিয়ে বলছি, টুকে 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 কথা। ও ভুলেই গেলাম, একটা রিলস দেখলাম, একটা রিসেন্টলি হবে, ওই একটা পিয়ার যে নাইটিটা ওটা পরে বাগানের মধ্যে থেকে যাচ্ছে, বলছে ভিডিও কেন দিচ্ছি না, সুন্দর বেশ টাইটেলটা ভালো না, ভিডিও কেন দিচ্ছি না? কারোর কথাতে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সদের কথা থেকে ভিডিও দিচ্ছি না, না না, ওর ক্যামেরা আর করতে ইচ্ছা করছে না, ওর প্রচণ্ড কষ্ট লাগছে। হট করে একটা শখ পেয়ে গেছে, বললাম না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেনি তো হয়তো, তো এখন মিস করছে। প্লাস এই সমস্ত দেখাতে পারবে না, ওর বর বারণ করে দিয়েছে ওবিসি টবিসি হুটহাট করে দেখানো যাবে না, তো সেইগুলো না দেখালে রান্না নেই, আর দেখাবেটাই কি? তাহলে আর কি ভিডিও করতে ইচ্ছা করে? সকাল থেকে বিকাল অবধি ভিডিও, রান্না, কাজ বাজ এগুলোই তো দেখাবে ভিডিওর মধ্যে। ক্যামেরা ধরতে গেলে কখনো ওই হয়তো ওর হাজব্যান্ডের ওই ধরা পড়া চেহারাটা দেখা যাবে, দেখাও গেছে, কিন্তু ওর হাজব্যান্ড অভি তো বারণ করেছে। ওর মা শাশুড়ি মা ওই ওই রাগ রাগান্বিত মুখখানা দেখা যাবে, যেখানে কন্ট্রোভার্সি হবে। প্লাস রান্নাঘরে রান্না নেই, কাজই তো নেই, কাজই তো নেই। এখন ওই বাচ্চাটাকে নিয়ে যতটুকু কাজ, আর তো কিছু তেমন পঞ্চপদ রান্না ভাজা ভুজি, কল্পনা যেটা বললো যে কাজ কমে গেছে, এই সময় সত্যিই কাজ কমে যায়, কাছাকাছি থাকে না, তাই না? আমাদের তো নিয়ম নেই কাছাকাছি করার, ওদের আছে কি না আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ছোটো বাচ্চা থাকলে তো মানা যায় না, বাচ্চাকে তো ইনফেকশনের থেকে বাঁচাতে হবে। ব্যাপারটা হচ্ছে কি, যিনি চলে গেছেন তিনি চলে গেছেন, যারা বেঁচে আছে তারা তো অসুস্থ হয়ে থাকতে পারে না। সেই জায়গা থেকে পিয়া বা কাছাকাছি যদি করেও ভুলের কিছু নেই, কিন্তু এই যে অ্যাক্টিংগুলো, ওভার অ্যাক্টিংগুলো, যে গো আর ক্যামেরা ধরতে ইচ্ছা করছে না গো, আর এগুলো একটু মানে মনে হচ্ছে না তোমাদের একটু বেশি বাড়াবাড়ি করছে? একটা ব্লগার সে যা পাবে তাই দিয়ে কিছুটা ভিডিও দেবে, কিন্তু দু চার দিন বন্ধ দিলেই পরক্ষণেই এসে বসে। অথচ এখানে এসে কিন্তু বলেছিল আমি রোজ ভিডিও দেবো, তোমরা আমাকে ক্ষমা করে দাও, যারা বলছো আমার এটা রোজগার, তোমাকে বারণই বা করছে কে? দাও না ভিডিও, তুমি ভিডিও দাও, যা পাচ্ছ তাই দাও, কিন্তু অত অ্যাক্টিং করার কি আছে? কারুর কথায় ভিডিও বন্ধ করিনি, আমার এত মন খারাপ লাগছে, মানে এত বেশি মন খারাপ লাগছে, যার জন্য যখন মানে উনি চলে গেছেন, যার জন্য আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। এগুলো এই যে সিম্প্যাথিগুলো খেলছো, এই জন্যই তোমাকে কথা শুনতে হয়, এই জন্যই তোমাকে কথা শুনতে হয়। তো এইটুকুই বলার। কল্পনা ভিডিও দিচ্ছে, তুমিও ভিডিও দাও, কিছু বলার পাচ্ছ না, ঠিক ঠিক ঠুকে দেবে। আর তোমার কাছে তো একটা দাবি রইলই, ওই যে যে তুমি বলেছিলে ওই টিনা সাহাকে তুমি বার করবে খুঁজে, যাকে সন্দেহ করছো। ও কথা উঠছে যে ওই টিনা সাহা নাকি আমাদের মিতুর ফেক আইডি, মানে টিনা সাহা কল্পনার ফেক আইডি, কল্পনার বাবার ফেক আইডি, মিতুরও ফেক আইডি। বা গো মা, এই টিনা সাহা তো বহুত চালাক, কার যে ফেক আইডি পিয়া কিন্তু বার করবে, আমরাও দেখব। টিনা সাহা রোজ ভিডিও দেখছে আর ভাবছে আমি একটা নর্মাল ভিউয়ার্স, কীভাবে আমাকে একদম ভাইরাল করছে, কি একটু কমেন্ট করেছি তাই জন্য ভাইরাল ভাইরাল ভাইরাল। মানে মাথাটা আমার মনে হয় পিয়া ওই জাসুসিগিরি করছে এখন, ভিডিও দিচ্ছে না, কিন্তু মনে হয় টিনা সাহাকেই খুঁজছে। কি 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 খুঁজছে না কি টিনা সাহাকে খুঁজো? বেশি কিন্তু সময় নেই, মনে হয় আজকে নিয়ে এগারো দিন, তাই না? নাকি দশ দিন? সন্ধ্যার ভিডিওতে দশ দিন কাল দেখলাম, মানে কালকে, তার মানে আজকে এগারো দিন। তোমার হাতে কিন্তু পিয়া তিন দিন সময়, টিনা সাহাকে বার করতেই হবে। তুমিই লিখেছিলে, আমরাও দেখবো না, তারপরেই তো কন্টেন্ট পাবো।
তো এইটুকুই বলার ভাই। ওই কল্পনার ভাই, ভাইয়ের বউ কেন এলো না, এই সরি ভাইয়ের বউ কেন এলো না, ও এলো না সে এলো না না করে যেটা ঠান্ডা মাথায় চিন্তা করা যে কল্পনা কী করছে, পিয়া কী করছে, কে ঠিক কে ভুল সেটা করো। কল্পনাকে না পেরে কল্পনার ভাই বউকে টেনে টেনে মানে পেছনে লাগা, এগুলো বোধহয় ঠিক না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। টাটা।